আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি allah পাকের অশেষ রহমতে আপনারা ভালো আছেন। এক যুবক তার স্ত্রীকে একসঙ্গে ৩ তালাক দিয়ে দিল। তালাকের পর সে পেরেশান হয়ে গেল। এটাকে অকার্যকর করার পদ্ধতি খুঁজতে এক মৌলবীর কাছে গিয়ে জিজ্ঞাসা করল, হুজুর, আমি তো ৩ তালাক দিয়ে ফেলেছি স্ত্রীকে, এখন এ থেকে বাঁচার কোনো উপায় আছে কি? মৌলবী সাহেব বললেন, না, বাঁচার কোনো উপায় নেই, হারাম হয়ে গিয়েছে স্ত্রী চিরতরে। এক পর্যায়ে সেই যুবক টাকার একটি থলি মৌলবী সাহেবের সামনে রাখল। এরপর আবার জিজ্ঞাসা করল, হুজুর, তালাক থেকে বাঁচার কোনো উপায় আছে কি না? তখন মৌলবী উত্তর দিল, আচ্ছা, একটু চিন্তা করতে হবে। কাহিনীটা আসলে কি ঘটেছিল বিস্তারিত বলো। সে বলল, স্ত্রীকে আমি একসঙ্গে ৩ তালাক দিয়েছি। কিছুক্ষণ চিন্তা করে মৌলবী বলল, তালাক হয়নি। কেন? সে বলল, তালাক শব্দটি আরবি বড় কাফ অর্থাৎ ২ নোক্তাওয়ালা কাফ দিয়ে উচ্চারিত হয়, কিন্তু তুমি উচ্চারণ করেছ ছোট কাফ দিয়ে, মাঝখানে পেঁচানো কাফ দিয়ে। তো এখানে টাকার একটি থলের বরকতেই হারাম হালাল হয়ে গেছে। allahর কসম, আমাদের নবীর ১১টি বিয়ে কোনো নারী লোভের কারণে ছিল না। হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি allahর পক্ষ থেকে ওহী না পেয়ে নিজে কোনো বিয়ে করিনি, আমার কোনো মেয়েকেও বিয়ে দিইনি। তো দুনিয়ার সর্বপ্রথম অস্তিত্ব আসা সম্পর্ক হচ্ছে দাম্পত্য সম্পর্ক, আর এটিই সবচেয়ে সুন্দর, গুরুত্বপূর্ণ ও মূল্যবান সম্পর্ক। মাতা পিতা, সন্তানাদি এবং ভাই বোনদের জন্য কুরআনে দু একটি আয়াত এসেছে, কিন্তু এই দাম্পত্য সম্পর্কের ব্যাপারে অবতীর্ণ হয়েছে কুরআনের শত শত আয়াত। allahর কসম, সংসারের শান্তি, পারিবারিক জীবনের সুখ কোনো ডিগ্রি বা টাকা পয়সা দিয়ে হয় না। ভালোবাসা এবং সম্প্রীতি দ্বারাই কেবল সুখ শান্তি পাওয়া যেতে পারে। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, বলো তো ইসলামের সবচেয়ে শক্তিশালী আমল কোনটি? সাহাবায়ে কেরাম বললেন, নামাজ। নবীজি বললেন, সেটা একটু ভালো কাজ, তবে সবচেয়ে শক্তিশালী আমল নয়। সাহাবায়ে কেরাম বললেন, তাহলে জিহাদ? নবীজি এতেও সায় দিলেন না। তখন সাহাবীগণ বললেন, তাহলে রোজা? নবীজি এক্ষেত্রেও নেতিবাচক মন্তব্য শোনালেন আর বললেন, সবচেয়ে শক্তিশালী আমল হচ্ছে allahর জন্য কাউকে ভালোবাসা। পারিবারিক জীবনে শান্তি পেতে হলে সবার মধ্যে পারস্পরিক ভালোবাসার সম্পর্ক সৃষ্টি হতে হবে। এই সম্পর্ক তৈরি হওয়ার অনেক পন্থা আছে, সেগুলোকে আমি আপনাদের সামনে দুটি মাত্র কথায় ব্যক্ত করছি। এক, স্বামী স্ত্রী একে অপরের ভালো গুণগুলো দেখা, দোষ ত্রুটি এড়িয়ে যাওয়া। দুই, জবান নিয়ন্ত্রণে রাখা, কথা দিয়ে একে অপরকে কষ্ট না দেয়া, অপমানিত না করা। এই দুটি কাজ করতে পারলেই উভয়ের মাঝে হৃদ্যতা এবং আন্তরিকতা তৈরি হবে। একটা কথা মনে রাখবেন, চেহারা দিয়ে সংসারে শান্তি আসে না, বরং সংসারের শান্তি লুকিয়ে আছে উত্তম আখলাকের মাঝেই। বিয়ের আরবি প্রতিশব্দ হচ্ছে নিকাহ। এই শব্দের মাঝেই বিয়ের মূল উদ্দেশ্য বিবৃত হয়েছে। সেটা এভাবে: নিকাহ অর্থ বৃষ্টির ফোঁটা মাটিতে মিশে একাকার হয়ে যাওয়া। সুতরাং স্বামী স্ত্রী একাত্ম হয়ে যাওয়াকে নিকাহ তথা বিয়ে বলা হয়। আবার নিকাহের অর্থ চোখে ঘুম এনে দেওয়া। অতএব বিয়ে মানে স্বামী স্ত্রীর মাঝে প্রশান্তির ঘুম আসার মতো মহব্বত তৈরি হওয়া। আবার নিকার আরেকটি অর্থ হল ভরসা করা। তো স্বামী স্ত্রী পরস্পরের উপরে ভরসা রাখতে হবে, সেটাও নিকাহ তথা বিয়ে এই শব্দ থেকে বুঝে আসে। বর্তমানে তো একে অপরের মোবাইল চেক করে, দেখে কারো সাথে উল্টো পাল্টা কিছু করল কিনা। এমনটা করবেন না, বরং একে অপরের প্রতি শ্রদ্ধা ও আস্থা বজায় রাখুন। আবার নিকা মানে গাছের ছায়া তৈরি করা। তো বিয়ে মানে স্বামী স্ত্রী মিলে মহব্বতের এমন একটি ছায়া তৈরি করা, সন্তানেরা যার ছায়াতলে সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। আবার নিকার আরও অর্থ হচ্ছে অসুস্থকে সুস্থ করে ফেলার মতো ঔষধ দেওয়া। তো স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্ক এমন মজবুত হওয়া চাই যেন জীবনের সব সমস্যা দূর হয়ে যায়। তো প্রিয় ভাই ও বোনেরা, allah পাকের কসম, নবীজির ১১টি বিয়ের উদ্দেশ্য ছিল আমাদের পারিবারিক জীবন শিক্ষা দেওয়া, সন্তান কিভাবে বড় করতে হয় তা দেখানো। বর্তমানে তো পিতামাতা উভয়ই চাকরিতে ব্যস্ত, ফলত সন্তানরা না বাবার সান্নিধ্য পায় না মায়ের স্নেহ। শেষ পর্যন্ত এই সন্তানগুলো হয় জঙ্গলি জানোয়ার। মনে রাখবেন, মায়ের সবচেয়ে বড় চাকরি হচ্ছে সংসার এবং সন্তান সামলানো। ইউরোপীয় দেশ তো পরের কথা, আপনাদেরকে আমি পাকিস্তানের ফয়সালাবাদেরই একটা ঘটনা শোনাই। আমার ছেলে যে স্কুলে পড়ত সেই স্কুলের প্রিন্সিপালের সাথে একদিন দেখা করতে গেলাম। তিনি আমাকে বললেন, মাওলানা একটা বিস্ময়কর ঘটনা শুনবেন? বললাম, কি বলুন তো? ঘটনাটা আপনারা মনোযোগ দিয়ে শুনুন। সে প্রিন্সিপাল বললেন, আমাদের স্কুলের এক ছাত্রের মা বাবা উভয়েই ডাক্তার। একদিন সে মা বাবা আমার কাছে এসে বললেন, আমাদের সন্তান খানা খায় না, আমরা অনেক চেষ্টা করেছি কারণ জানার, জানতে পারিনি, আপনি একটু চেষ্টা করে দেখুন। সেই ছেলেকে ডেকে এনে জিজ্ঞাসা করা হলো, কেন তোমরা খাও না? তারা বলল, এর কারণ আমি মা বাবার সামনে বলতে পারবো না। পরে তারা সরে গেলে সে জানালো, সকালে যখন আমি নাস্তা করি তখন বাবা মা ঘুমিয়ে থাকে, আর স্কুল থেকে ফিরে এসে দেখি তারা তাদের মেডিকেলে সময় দিচ্ছে। সন্ধ্যায় তারা ব্যস্ত থাকে ক্লিনিকে। এভাবে সপ্তাহ পার হয়ে যায়, কিন্তু তাদের চেহারাটা পর্যন্ত আমি দেখতে পারি না। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে মা বাবা আমাদের চেহারাটুকু দেখাতে পারে না, তাদের ঘরে আমরা আর খাব না। প্রিয় ভাইয়েরা আমার, এমন জীবন থেকে allahর কাছে পানাহ চান। এমন জীবন বানাবেন না কেউই। জীবনের শান্তি খুঁজতে অনেকে এই ধোকায় ফ্ল্যাট বা গাড়ি কেনে যে কিস্তিতে তার মূল্য পরিশোধের সুযোগ আছে। পরে সেই কিস্তি আদায় করতে গিয়ে স্বামী স্ত্রী উভয়ে লেগে যায় চাকরিতে। এতে সুখ শান্তি একেবারেই শেষ হয়ে যায়, কারণ সারাদিন কাজ করে বাবা ক্লান্ত শরীরে বাসায় আসে, সে কিভাবে সময় দেবে সন্তানদেরকে?
চাকরিজীবী মাও থাকে ক্লান্ত শ্রান্ত, তাকে আবার বাসায় এসে রান্নাবান্না ও ঘরোয়া কাজও করতে হয়। এত কষ্ট ও ক্লান্তির পরে সন্তানদের মন খোলা আদর স্নেহ দেবে কিভাবে? মা বাবাকে বলবো, বাচ্চাদেরকে আদেশ নিষেধ কম করবেন। এটা করো না, ওটা করো না, এটা কেন করলে, এ সমস্ত কথাবার্তা তাদের বলবেন না বেশি, বরং তাদের ভালোবাসুন, মোহাব্বত করুন, বুকে আগলে রাখুন। দেখবেন এতে বিরাট পরিবর্তন আসবে সন্তানদের মধ্যে। সর্বশ্রেষ্ঠ নবী ও বিশাল দায়িত্বের অধিকারী ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উম্মতের জন্য দরদে তার বুকে কান্নারা গুমরে মরত। ফলে হাড়িতে গোস্ত জাল দিলে যেমন আওয়াজ হয়, তেমন আওয়াজ শোনা যেত তার বুক থেকে। সেই তিনি পর্যন্ত বাচ্চাদের জন্য আলাদা সময় বের করতেন। ছোটখাটো একটা চাকরি পেলেই তো আমরা বলি, আরে আমি এখন ব্যস্ত। অথচ Nabi করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো বিশ্ব জগতে এবং কিয়ামত পর্যন্ত আগত উম্মতের কাছে দিন প্রচারের দায়িত্বে নিয়োজিত ছিলেন। সেই নবী বাচ্চাদের জন্য আলাদা সময় বের করতেন। এসে বলতেন, আমার দুষ্টুরা কোথায় রে? তখন হাসান হোসাইন দৌড়ে আসতেন। আসার পর রসুল ঘোড়ার মতো হয়ে যেতেন। তাদেরকে বলতেন, আমার পিঠে চড়ো তোমরা। এই হচ্ছেন আমাদের নবী। আমাদের নবীর আদর্শ ও জীবনাচার সম্পর্কে জানুন। চাঁদ দ্বিখণ্ডিত করা কিংবা আসমান ভেদ করে উপরে চলে যাওয়া খুব কঠিন কোনো বিষয় নয়, কিন্তু একটা জীবন সফলভাবে যাপনের নমুনা রেখে যাওয়া হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। মা বাবার কারণে বহু সন্তান বকে গেছে, নষ্ট হয়ে গেছে অনেক সংসার শ্বশুর শাশুড়ির কুটনামিতে। অপরদিকে বউয়ের অভদ্রতা আর বেয়াদবির ফলেও অগণিত পরিবার ধ্বংস হয়ে গেছে। তেমনি উজাড় হয়েছে অসংখ্য ঘর ছেলের নষ্টামি, নেশা আর অন্যান্য কুকর্মের কারণে। তো আমাদের নবী থেকে জীবন আচার শিখুন। এত বড় নবী হয়েও যিনি ঘোড়ার মতো নিচু হয়ে হাসান হোসাইনকে পিঠে চড়াচ্ছেন, এভাবেই তাদেরকে নিয়ে চক্কর দিচ্ছেন ঘরের মধ্যে। পরে হাসান হোসাইনকে নামিয়ে দিয়ে তাদের বোন জায়নাব আলী রাদিয়াল্লাহু আনহুর ইলম ও বাগ্মিতার সিংহভাগী তিনি পেয়েছিলেন, তাকে আবার পিঠে চড়াতেন, তাকে নিয়েও ঘুরতেন পুরো রুমে। শেষে বলতেন, তোমাদের উট কেমন লেগেছে? কবি বলেছেন, প্রেম বিচ্ছেদ ছাড়াও দুনিয়াতে আরও দুঃখ আছে, মিলনের সুখ ছাড়াও সুখের অস্তিত্ব অনেক আছে। টাকা পয়সা কামানোটাই দুনিয়ার একমাত্র কাজ নয়। ধার কর্জ থেকে বিরত থাকবেন, তাহলেই নিশ্চিন্তে এবং আনন্দে থাকতে পারবেন। এখানে সেখানে এত এত কিস্তিতে দায়বদ্ধ থাকলে তো মাথা ব্যথায় ভুগবেনই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আমি দেখেছি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান কিংবা হুসাইনকে পায়ের উপর দাঁড় করিয়ে হাত ধরে বলছেন, নানা ভাই আসো আসো, পাহাড়ে ওঠো। তো ওনারা এভাবে উঠতে উঠতে রাসূলের পেটের উপরে উঠে যেতেন। এরপর নবীজি তার ঠোঁটে চুমু খেয়ে জড়িয়ে ধরে বলেন, হে allah, আমি একে ভালোবাসি, আপনিও তাকে ভালোবাসুন, এবং যে ব্যক্তি তাকে ভালোবাসে তাকেও আপনি ভালোবাসুন।
হে প্রিয় ভাইয়েরা আমার, allahর কসম, সোনা রূপা কিংবা টাকা পয়সা দিয়ে জীবন সুন্দর হয় না। জীবন সুন্দর হয় কেবল নবীর পূর্ণ অনুসরণে। সর্বশ্রেষ্ঠ নবী হয়েও তিনি নিজের স্ত্রী আয়েশাকে বলছেন, আয়েশা চলো দৌড় প্রতিযোগিতা করি। আজকাল কোনো মৌলবী সাহেবকে জিজ্ঞাসা করে দেখুন তিনি কখনো এমন কথা বলেছেন কিনা নিজের স্ত্রীকে। অথচ এত বিশাল মর্যাদা সম্পন্ন হয়েও নবীজি নিজের স্ত্রীকে এটা বলছেন, তাও সেটা ছিল জিহাদ থেকে ফেরার সময়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সফরের সঙ্গীদের বললেন, তোমরা এগিয়ে যাও। অতঃপর আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, এসো দৌড় প্রতিযোগিতা করি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি তার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করলাম এবং দৌড়ে এগিয়ে গেলাম। পরবর্তীতে আরেক জিহাদের সফরে আমি নবীজির সফর সঙ্গী হয়েছিলাম। সে সময় মুটিয়ে গিয়েছিলাম আমি। তো সেই সময় নবীজি সাহাবীদেরকে বললেন এগিয়ে যেতে এবং আমাকে দৌড় প্রতিযোগিতার প্রস্তাব করলেন। আমি তার সঙ্গে প্রতিযোগিতা করলাম, কিন্তু হেরে গেলাম। তখন নবীজি বললেন, এটা সেই আগের বারের হারের প্রতিশোধ, তুমি আমি এখন বরাবর। এক যুবক আমার কাছে এসে জানালো, স্ত্রীর সাথে আমার সব সময় মনোমালিন্য লেগেই থাকে, এর সমাধানে একটা তাবিজ দিন। আমি তাকে বললাম, তাবিজে কাজ হবে না, বরং তুমি এক কাজ করো, খাবারের সময় এক দুই লোকমা মুখে তুলে খাইয়ে দিবে স্ত্রীকে। সে বলল, এতে কি হবে? আমি বললাম, এটাই নবীজির আদর্শ, তুমি আমাকে এর ফলাফল জানিও পরে। তো 10-12 দিন পর তার ফোন এলো। জিজ্ঞাসা করলাম, আমার কথা মেনেছিলে তুমি? সে বলল, না। কেন? বলল, আমার লজ্জা করে। আমি বললাম, দুর্বল নারীর সাথে ঝগড়া করতে শরম লাগে না? জৈনিক সাহাবী পত্নী ছিল মুখরা ও ঝগড়াটে। একবার তিনি বিরক্ত হয়ে খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে বিচার নিয়ে গেলেন। সে সময় ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন আমিরুল মুমিনিন। ঘরের বাইরে থেকে সেই সাহাবী শুনতে পেল ঘরের মধ্যে ওমর রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী জোরে কথাবার্তা বলছেন আর তিনি চুপচাপ শুনছেন। সেই সাহাবী মনে মনে ভাবলেন, যেখানে ওমরের মতো লোক বিড়াল হয়ে আছে সেখানে আমি আবার কে? এই ভেবে তিনি চলে যেতে উদ্যত হলেন। ইতোমধ্যে ওমর রাদিয়াল্লাহু আনহু ঘর থেকে বের হয়ে দেখলেন একটি লোক চলে যাচ্ছেন। তিনি তাকে বললেন, এসেছিল কেন ভাই? লোকটা উত্তর দিল, হে আমিরুল মুমিনিন, যে কারণে এসেছিলাম তার সমাধান হয়ে গেছে। ভেবেছিলাম আমার স্ত্রীর ব্যাপারে আপনার কাছে নালিশ করব, এখন দেখি আপনি নিজেই তো এই অবস্থার শিকার। তখন ওমর রাদিয়াল্লাহু আনহুর উত্তর কি ছিল শুনুন। যে ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন প্রচণ্ড প্রভাবশালী, অমুসলিমরা পর্যন্ত স্বীকার করেছে মুসলিমদের মধ্যে ওমরের মতো আরেকজন প্রভাবসম্পন্ন লোক থাকলে পুরো দুনিয়া হয়ে যেত মুসলিমদের। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে কেউ নবী হলে ওমরই হতো। এই ওমরের ব্যাপারে আরাফার ময়দানে রসুল বলেছেন, সমস্ত সাহাবীকে এখানে উপস্থিত দেখে allah যতটা না খুশি হয়েছেন তার চেয়ে বেশি খুশি হয়েছেন ওমরকে দেখে।
যাই হোক, এমন মহান মানুষ ওমর রাদিয়াল্লাহু আনহুর উত্তর ছিল, দেখো ভাই, আমার স্ত্রীরও আমার উপরে অধিকার রয়েছে, সেজন্য আমি তিরস্কার নীরবে সহ্য করলাম। তাছাড়া সে আমার জন্য রান্নাবান্না করে, ছেলেমেয়েদের প্রতিপালন, কাপড় ধৌত সহ যাবতীয় কাজ করেন, অথচ এগুলো করা তার জন্য জরুরি ছিল না। তাই তার সামান্য কটু কথা মেনে নেই। তুমিও তোমার স্ত্রীর সঙ্গে সুন্দর আচরণ করো, সে রাগারাগি করলে একটু ধৈর্য ধারণ করিও। তো আমি সেই যুবককে বললাম, দুর্বল নারীর সাথে ঝগড়া করতে তোমার লজ্জা লাগে না? এসব শুনে সে ফোন রেখে দিল। একটু পরে আবার ফোন করে বলল, মাওলানা, কাজ তো হয়ে গেছে। আমি বললাম, কি হয়েছে? বলল, আমি স্ত্রীর মুখে খাবার তুলে দিলে সে আমাকে জিজ্ঞাসা করল, এটা কে শিখিয়েছে তোমাকে? তুমি তো এ ধরনের লোক নও। যুবক বলল, মাওলানা তারেক জামিল আমাকে এই বুদ্ধি দিয়েছেন। এটা শুনে সে মহিলা হাত উঠিয়ে দোয়া করা শুরু করল, allah, যে আমার স্বামীকে এত সুন্দর বুদ্ধি দিয়েছে সেই মাওলানা তারেক জামিলকে আপনি দীর্ঘ হায়াত দান করুন। প্রিয় ভাই আমার, উত্তম ব্যবহার দিয়ে পুরো বিশ্ব জয় করে ফেলা যায়। সামান্য একটু নম্র আচরণেই সন্তুষ্ট করা যায় মানুষকে। সমস্ত সম্পর্কের ক্ষেত্রেই এই কোমলতা আর নম্রতা বজায় রাখুন। বিনয়ী হয়ে যান মা বাবার সামনে, মেনে নিন তাদের কঠোরতাগুলো। ভাই বোন পরস্পরের ভালোবাসা, সম্প্রীতি রক্ষা করে চলুন। সামান্য বিষয়ে মারামারি করবেন না। বাবা মায়েরা সন্তানদের সম্মান ও শ্রদ্ধা করুন, এড়িয়ে যান তাদের ভুল ত্রুটি, ক্ষমা করে ও সয়ে নিয়ে তাদেরকে আগলে রাখুন বুকের মাঝে। দেখবেন উন্নত মুসলমানে পরিণত হবে তারা। তিরস্কার ও খারাপ ভাষা শুধু অশান্তিই বাড়ায়, সমূলে ধ্বংস করে দেয় যে কোনো সম্পর্ককে। আমার জীবনের অধিকাংশ সময় ভ্রমণেই কেটেছে। গত 40 বছরে অসংখ্য সফর করতে হয়েছে আমাকে। বিশেষত পাকিস্তানের বিভিন্ন জায়গায় সফর করে আমি একটি জ্ঞান অর্জন করেছি। বাস ট্রাকের পেছনে তো আপনারা হর্ন দিন, সাইড নিন, 100 গজ দূরে থাকুন, এ ধরনের বিভিন্ন লেখা দেখতে পাবেন। একবার রায়বেন্ডে মার্কাজে যাওয়ার সময় এক বাসের পেছনে এই বাক্যগুলো লেখা দেখলাম। মিষ্টি একটি কথার মাধ্যমেই অন্তর কিনে নেওয়া যায়। প্রিয় ভাই বোনেরা, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, বাচ্চাদের কথা বলা শেখাবেন আর বড়দের শেখাবেন চুপ থাকা। স্বামী স্ত্রীর সংসারে শান্তি চাইলে, পিতামাতা সন্তানকে সৎ পথে দেখতে চাইলে, সন্তান পিতামাতা থেকে ভালোবাসা পেতে চাইলে এই চুপ থাকা এবং নম্রতার কোনো বিকল্প নেই। মাসি শরীফা নামে আমাদের বাড়িতে একজন ধোপা পত্নী কাজ করত। সে ছিল বেটে আর কালো, অনেক ঝগড়াটেও ছিল সে। তার স্বামীর মোট 4 জন স্ত্রী ছিল। সে একদিন আমার বোনকে বলল, আমার সতীনদের সাথে খালি আমার ঝগড়া হয়, এমন একটা তাবিজ দিন যেন সবাই আমার অনুগত হয়ে যায়। আমার বোন তখন কাগজের মধ্যে কিছু একটা লিখে ভাঁজ করে দিয়ে বলল, যখন ঝগড়া লাগে তখন আপনি এটা দাঁত দিয়ে ধরে রাখবেন, কাগজটা যেন মুখ থেকে না পড়ে, পড়লে কিন্তু আপনি মারা যাবেন।
পাঞ্জাব, বিশেষত পুরো পাকিস্তানেই মানুষ তাবিজ কবজে বেশি বিশ্বাস করে। সাধারণ ব্যাপারেই দুর্বল ইমানের লোকেরা মনে করে কালো জাদুগ্রস্ত হয়ে পড়েছে সে, এজন্য কবিরাজদের পেছনে টাকা ঢালে। আমার কথা হলো, সেই কালোটা কতটুকু কালো দেখা যায় না কেন সেটা? আসল কথা হলো এগুলো কিছুই না, সব ধান্দাবাজি। নিয়মিত নফল নামাজ, জিকির আজগার এবং দোয়া চালু রাখবেন, allahর কাছে আশ্রয় চাইবেন, এটাই যথেষ্ট। ওসব ধান্দাবাজ কবিরাজের খপ্পরে পড়বেন না কখনো, পড়লে সংসার এবং জীবন ধ্বংস হয়ে যাবে। তো এক সপ্তাহ পরে সে মাসি শরীফা আমার বোনের কাছে এসে বলল, মা, আপনি তো অনেক কামেল মানুষ, আপনার তাবিজের ওসিলায় এখন আর আমাদের কোনো সমস্যা হয় না। মূলত দাঁত দিয়ে কাগজ ধরে রাখার কারণে সে কোনো কথা বলতে পারত না, তাই ঝগড়া বন্ধ হয়ে যেত। এই তাবিজটায় আপনাদের সবাইকে দিতে যাচ্ছি আমি। স্বামী স্ত্রী দুজনের একজন এরকম চুপ হয়ে যাবেন, তাহলে ইনশাল্লাহ বন্ধ হয়ে যাবে ঝগড়া বিবাদ। আরেকজনকে আটকাবেন না, বরং সুযোগ দিবেন। নিজে জেতার চেষ্টা না করে হেরে যান। আমার ওস্তাদ রহিমাহুল্লাহ বহুবার বলেছেন, জীবনের লড়াইয়ে যে হেরে যাবে তারই জয় হবে। জীবন কোনো ইলেকশন নয় যে সব সময় জিততেই হবে এখানে, বরং জীবনে জিততে চাইলে আপনাকে হারা শিখতে হবে। নিজের সন্তান, পিতামাতা, স্বামী, স্ত্রী একে অপরের কাছে হেরে যান। আমাদের নবী বলতেন, হ্যাঁ, আমার মা বাবা যদি জীবিত থাকতেন তাহলে দেখতে তাদের কেমন সেবা করতাম আমি। অন্তত আম্মাজান জীবিত থাকলে তার খুব কেয়ার করতাম। এশার নামাজে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়ার পর আমার মা ডাকলে তার ডাকে আমি আগে সাড়া দিতাম, পরে নামাজ পড়ে নিতাম। এটা সম্পূর্ণ বানোয়াট হাদিস। এমন বানোয়াট কথা জেনে বুঝে নবীজির দিকে সম্পৃক্ত করে বললে ঠিকানা হবে জাহান্নাম। তাছাড়া বিষয়টি মাসালাগত দিক থেকেও সঠিক নয়। মা বাবার আহ্বানে সাড়া দিতে ফরজ নামাজ ছাড়া যাবে না, এটাই ফতোয়া। অনুবাদক। মা বাবা যাদের বেঁচে আছে তাদের থেকে মন ভরে দোয়া নিন। বিশ্বাস করুন, কোনো একটি দোয়া তাদের কবুল হয়ে গেলে উন্নতির উচ্চ শিখরে পৌঁছে যাবেন আপনি। খবরদার, বদদোয়া নেবেন না পিতামাতার থেকে, কখনো তাদের থেকে বদদোয়া নেবেন না। মা বাবা তো নিজের থেকে কোনো খারাপ দোয়া করেন না, তবে সন্তান থেকে তারা কোনো কষ্ট পেলে সেটাই বদদোয়া হয়ে ফিরে আসে সন্তানের ওপরে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি বেহেশতে প্রবেশ করে সেখানে কুরআন পাঠ শুনতে পেলাম। আমি জিজ্ঞাসা করলাম, এটা কার আওয়াজ? ফেরেশতাগণ বললেন, হারিসা ইবনে নোমান রাদিয়াল্লাহু আনহু। নবীজি জিজ্ঞাসা করলেন, হারিসা তো এখনও মদিনায়, তার আওয়াজ এখানে আসে কি করে? উত্তরে বলা হলো, সে নিজ মায়ের সাথে উত্তম আচরণ করে, এর বরকতেই তার তেলাওয়াতের আওয়াজ জান্নাতি ধ্বনিত হয়। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পুণ্যের প্রতিফল এরূপই, পুণ্যের প্রতিফল এরূপই। সে ছিল সকল মানুষের তুলনায় নিজের মায়ের সাথে সর্বাধিক সদাচরণকারী।
কবি বলেন, গন্তব্যের মাইলস্টোন নিজেরাই তৈরি করি আমরা, সময় দ্বারা প্রভাবিত লোক নই আমরা। এই দুনিয়ায় আমরা হচ্ছি মুসাফির, জান্নাত আমাদের মূল গন্তব্য। আমাদের একমাত্র আদর্শ হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ার কোনো আদর্শের অনুসারী নই আমরা। ওলামায়ে কেরাম ও দায়ী যারা আছেন তারা দূত ও আহ্বায়ক মাত্র, তাদের কেউ আপনার মূল আদর্শ নয়। ডাক পিয়ন যেমন মানুষের দ্বারে দ্বারে ঘুরে অন্যের বার্তা পৌঁছে দেয়, আমিও তেমনি আপনাদের সামনে আসমানি বার্তা পৌঁছে দিচ্ছি। কখনো আমাকে আদর্শ বানাবেন না। আদর্শ তো একমাত্র আমাদের Nabi করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই হচ্ছেন আমাদের আইডল। allahর বিধান জানতে হলে কোরআন পাঠ করুন, নবীজিকে মানতে হলে সিরাত অধ্যয়ন করুন। অন্য কোনো বই না পড়লেও চলবে। আর আজকাল তো বই কিনতেও হয় না, মোবাইলেই হাজার হাজার কিতাব পাওয়া যায়। নিজেদের পরিবারে আপনারা ভালোবাসার পরিবেশ সৃষ্টি করুন। আর ভালোবাসার পরিবেশ সৃষ্টি হলে কারো দোষ ত্রুটি দেখা যাবে না, বরং দেখতে হবে সবার ভালো গুণগুলো। আপনারা এই কানাডায় বসবাস করছেন, কানাডার বৈধ পাসপোর্ট যদি আপনাদের থেকে থাকে তাহলে এখানকার স্থায়ী বাসিন্দা আপনারা, আর পাকিস্তানে আপনারা মুসাফির। জমি বাড়ি করতে হলে এখানেই করুন। হ্যাঁ, দেশে গিয়ে মাথা গোঁজার জন্য সামান্য ঘর জমির ব্যবস্থা করতে পারেন, তবে সিংহভাগ টাকা পয়সা এখানেই ব্যয় করুন। এই দেশ আপনাদেরকে দিচ্ছে, আপনারাও কিছু করুন এ দেশের জন্য। শূন্য হাতে এদেশে এসেছিলেন আপনারা, এখন তো বড় বড় ব্যবসা ও চাকরির অধিকারী হয়ে গেছেন। অতএব জাকাত এখানেই দিন। খুঁজলে জাকাত গ্রহণ উপযোগী বহু মুসলমান এখানেও পেয়ে যাবেন। এছাড়াও আপনারা গড়ে তুলতে পারেন সেবা ফাউন্ডেশন। সেখান থেকে ঋণগ্রস্ত, দুস্থ, অসহায়দের সহযোগিতা করবেন। পাশে থাকবেন কন্যাদায়গ্রস্ত পিতার। পয়সার অভাবে কারো বাড়ি নিলাম হওয়ার উপক্রম হলে সেটা রক্ষায় এগিয়ে যাবেন। কেউ মামলা চালাতে অক্ষম হলে পাশে দাঁড়াবেন তার। দেশীয় কোনো আইনের বিরোধিতা করবেন না, ট্যাক্স ফাঁকি দিবেন না। ট্যাক্স ফাঁকি দেওয়া এক ধরনের চুরি এবং প্রতারণা। চাকরিজীবীদের ট্যাক্স তো অটোমেটিক কেটে নেওয়া হয়। ট্যাক্স আদায়ে হেরফের করে মূলত ব্যবসায়ীরাই। ট্যাক্স না দিয়ে অল্প কিছু টাকায় হয়তো বাঁচাতে পারবেন। কি বা হবে এই সামান্য কিছু টাকা দিয়ে? ট্যাক্স ফাঁকি দেওয়ার চেষ্টা করবেন না, কারণ এদেশের সরকার তো আপনাদের স্বার্থেই খরচ করে। পাকিস্তান, ইন্ডিয়া ও বাংলাদেশের সরকার তো জনগণের স্বার্থে তো খুব কমই ব্যয় করে। বর্তমানে পাকিস্তানের শাসন ক্ষমতায় এসেছেন ইমরান খান। আমি তার কাছাকাছি হওয়ার সুযোগ পেয়েছি। তার মতো সহজ সরল দিনের দরদিওয়ালা শাসক খুবই কমই দেখেছি আমি। পাসপোর্ট বানানোর জন্য বিদেশি মেয়ে প্রতারণামূলক বিয়ে করবেন না। কানাডার মন্ট্রিয়ালে আমার এক খালু থাকতেন। 1998 সালে তার এক মেয়ের বিয়েতে এসেছিলাম। তখন আমি বলেছিলাম, খালুজি, ছেলের রিয়াল পাসপোর্ট আছে কিনা দেখে নিন। তিনি বললেন, আরে না, সমস্যা নেই, জামাই অনেক ভালো মানুষ। কিন্তু 3 বছর পর তার পাসপোর্ট রেডি হয়ে গেলে সে এমনভাবে উধাও হয়ে যায় যে আজও তার কোনো খোঁজ পাওয়া যায়নি। এমন প্রতারণা কারো সাথে করবেন না, খবরদার।
ইহসান দানেশ নামের একজন বিখ্যাত কবি ছিলেন। ওনার জীবনীতে একটা ঘটনা পড়েছিলাম, আপনাদেরকে তা শোনাচ্ছি। ব্রিটিশ শাসনামলের কাহিনী। দিল্লিতে এক পকেটমার গুরু ছিল, যার অনেক শিষ্য ছিল। তারা পকেট মেরে এনে তাকে দিত। একবার তার এক শিষ্য মাত্র 2 রুপিয়া নিয়ে এসে তাকে দেয়। তখন সে তাকে ধমক দিয়ে বলল, এত কম রুপিয়া আনলি কেন? সে বলল, ওস্তাদজি, আজকে অনেক বড় একটা দান মেরেছিলাম, এক ব্রিটিশের পকেট মেরেছিলাম, তার পকেটে অনেক টাকা পয়সা ছিল। পকেট মেরে নিয়ে আসার সময় আমার মনে হলো, কিয়ামতের দিন যদি ঈসা আলাইহিস সালাম আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই অভিযোগ দেন যে আপনার উম্মত তো আমার উম্মতের পকেট মেরেছিল, ব্রিটিশরা তো খ্রিস্টান, তখন আমার নবী তো লজ্জিত হয়ে যাবেন আমার কারণে। আমি আমার নবীকে কি জবাব দেব? এই ভেবে আমি গিয়ে সেই রুপিয়াগুলো তাকে ফিরিয়ে দিলাম। এরপর এই 2 রুপিয়া অন্য জায়গা থেকে নিয়ে এসে আপনাকে দিলাম। এটা শুনে সেই গুরু তাকে 10 রুপিয়া দিয়ে বলল, তুই খুব ভালো কাজ করেছিস, এটা তোর পুরস্কার। সুতরাং কোনো বিধর্মীদের সাথে এমন প্রতারণা করবেন না যাতে আপনার কারণে আমাদের নবীজিকে কিয়ামতের মাঠে লজ্জায় পড়তে হয়। নিজেদের টাকা পয়সা এখানেই লগ্নি করুন, গাড়ি বাড়ি জমি সব গড়ে তুলুন এখানেই। এখানকার স্থায়ী বাসিন্দা যেহেতু হয়েই গেছেন, দেশে তো আর ফিরবেন না, আপনাদের সন্তানরাও যাবে না। একটা মজার ঘটনা শুনুন। পাঠান কেউ এখানে থাকলে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছে। একবার এক পাঠানের খরগোশ হারিয়ে গেলে লোকেরা তাতে দুঃখ প্রকাশ করল। পাঠান বলল, আমার চিন্তা নেই কোনো, একে নেশাদ্রব্য খাইয়ে দিয়েছে, নেশা কেটে গেলে ঠিকই ফিরে আসবে আমার কাছে। আপনারা কানাডার মোহে পড়ে গেছেন, দেশে কি আর ফেরা হবে? সেই চিন্তা বাদ দিন, বরং ভালো মুসলমান হিসেবে নিজেকে গড়ে তুলুন এখানেই। সন্তানদের জন্য ধর্মীয় পরিবেশ তৈরি করার চেষ্টা করুন। 1982 সাল থেকে 2018 সাল প্রায় 39 বছর ধরে ইউরোপের দেশগুলোতে সফর হচ্ছে আমার। আমার অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে একটি পরামর্শ দিচ্ছি, তা হলো বিয়ে শাদী এখানকার ছেলেমেয়েদের মধ্যেই সারবেন, কারণ তাদের চিন্তাভাবনা মানসিকতার মিল থাকে, ফলে সংসার বিরাজ করে, অনেক মিল মহব্বত এবং শান্তি সম্প্রীতি থাকে। অপরদিকে বিদেশে স্থায়ী হওয়া ছেলে বা মেয়ের সাথে বিয়ে দেবেন না দেশে বড় হওয়া কোনো ছেলে বা মেয়েকে, কেননা সেই ছেলে বা মেয়ে এখানকার পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারবে না। তাদের দুজনের মাঝে এত বেশি গ্যাপ থাকে যে তা পূরণ হতে হতেই সংসার ভেঙে যায়। এমন তিক্ত অভিজ্ঞতা আমার বহু হয়েছে। তাই আমার একান্ত ব্যক্তিগত পরামর্শ হচ্ছে, এখানকার বাসিন্দারা পরস্পরের মাঝেই আত্মীয়তা করুন। ইনশাআল্লাহ এতে allah র পক্ষ থেকে বরকত নাজিল হবে। বাকি সিদ্ধান্ত আপনাদের হাতে। বিয়ের মূল উদ্দেশ্য হল নেক সন্তান জন্মদান। তো এই উদ্দেশ্য যেখানেই পূরণ হবে সেখানেই বিয়ে করে নেওয়া উচিত। জাত পাত বংশ এত কিছু দেখার প্রয়োজন নেই। বেশি বেশি দান করবেন। allah তাআলা ভালোবাসেন দানশীলকে, আর কৃপণকে করেন অপছন্দ।
দানশীল ইবাদত কম করলেও allahর কাছে সে প্রিয়, কিন্তু কৃপণ তাহাজ্জুদ গুজার হলেও allahর কাছে সে প্রিয় হতে পারে না। আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল, কারোর সাথে কারো রেষারেষি থাকলে মীমাংসা করে নেবেন, একজন আরেকজনকে ক্ষমা করে দিবেন, মিটমাট করে নেবেন সব ভুলে গিয়ে। বিশেষত স্বামী স্ত্রীর মধ্যে কোনো মন কষাকষি থেকে থাকলে তা ঠিক করে নেবেন, এতে allah তাআলা অতীতের সকল পাপ মোচন করে দিবেন। আমার প্রাণপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। যদি এমন আরও গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আলোচনা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।